কাকা আজকে যদি আল্লাহ পাক দয়া করে আজ গরিব মানুষের গরু দেবো কাকা, আজকে ৯,০০০ টাকা লিটার গরু দেবো।
৯,০০০ টাকা লিটার গরু দিবেন, পানির দাম
হ্যাঁ, জার্সি গাভী তাও কাকা পানির দামে। আর যদি লিটারে না নেয় ১,৭৫,০০০ টাকা ২২ লিটার দুধ কাকা,
২২ লিটার দুধের গাভী ১,৭৫,০০০।
১,৭৫,০০০। এবং আমি দর্শক মনেও করতে পারি রিপন মিথ্যা কথা বলতে, আপনি আমার খামারে আসবেন, দুধ দোয়াবেন, ৫ দিন থাকবেন, কোনো ব্যাপার না, থাকে আপনি নিজে খাওয়াবেন, নিজে দোয়াবেন, সব করবেন।
জি, ব্রাহ্মা গাভীও আছে।
আজ আর ২-৪ জেলার মধ্যে চ্যালেঞ্জ থাকবে দামলি কাকা।
জি জি, আজকে কি তাতে গরু থাকবে?
আজ বামা থাকবে, ছায়াল থাকবে, জার্সি থাকবে, হলস্টাইন ফ্রিজিয়ান গরু থাকবে ইনশাল্লাহ কাকা।
সব কালেকশন ইনশাল্লাহ আছে। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম কাকা, কেমন আছো?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি তোমার দয়া আল্লাহ পাক অনেক ভালো রাখেছ কাকা, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ব্যবসা বাণিজ্য ভালোই যাচ্ছে এখন। আচ্ছা, আপনি তো পুরাতন ব্যবসায়িক, অনলাইনে লাল গরু বিক্রেতা হিসেবে সবাই চেনে আপনাকে কম বেশি।
জি কাকা। হ্যাঁ ইনশাল্লাহ আজকে যে লাল গরু থাকবে লাস্ট পর্যন্ত দর্শক দেখবেন ভিডিওটা, লাস্টে থাকবে লাল গরু, অরিজিনাল বাহামা করস গরু আছে, আপনার জার্সি আছে।
জি জি জি,
আজ ২২ লিটার দুধের গরু যে রেটে দেবো, আমার মনে হয় না যে বাংলাদেশের মধ্যে এরকম রেটে গরু পাবে কাকা, একদম চ্যালেঞ্জ অবর আছে।
আপনাকে কি চ্যালেঞ্জ করবো আমরা? পাবনা জেলা চ্যালেঞ্জ।
৯,০০০ টাকা লিটার দেবো, যাও
২২ টাকার গাভি দিবেন,
৯,০০০ টাকা লিটার।
তাও কি গাভি থাকবে?
এটা জার্সি গাভি থাকবে, ইন্ডিয়ান জার্সি গাভি।
ইন্ডিয়ান। মাশাআল্লাহ, মানে
উনি আসবে সকাল ৭টার থেকে ৫টা পর্যন্ত, যত লিটার দুধ হবে অত লিটার দুধ হিসাব করে আমাকে দাম দিয়ে নিয়ে যাবে।
জি, আচ্ছা, তো এক কথায় ৯,০০০ টাকা লিটার একটা গাভীর উপর দিচ্ছেন।
হ্যাঁ ইনশাল্লাহ আজ একটা গাভি ছাড় দেবো দর্শকের, একদম গরিব মানুষের জন্য একটা গাভি থাকবে আজ ইনশাল্লাহ।
আচ্ছা, একদম গরিব মানুষের জন্য দিবেন। মাশাআল্লাহ, একটা না বাদ বাকি যে করে দেখাও সবগুলো দিতে হবে কিন্তু, দাম নিয়ে চ্যালেঞ্জ।
ইনশাল্লাহ আজকে দাম লেই চ্যালেঞ্জ থাকবে কাকা, আজ দাম লেই চ্যালেঞ্জ থাকবে যে আসলে তোয়া dairy farm কি গরুগুলা কিরকম রেটে দিচ্ছে।
আচ্ছা,
এবং সর্বোচ্চ গরু সব কিন্তু দুই দাঁত করে কাকা, সব দুই দাঁত করে গাভি, অদাঁতের গরুও থাকবে এবং প্রেগনেন্ট গরু থাকবে, সঙ্গে বাচ্চাও থাকবে,
সর্বোচ্চ 2 দাঁত, পানির দামে গরু থাকবে আজকে, পানির দামে গরু। আচ্ছা, কি কি জাতের গরু থাকবে আজকে?
বাহামা গরু থাকবে, সায়াল থাকবে, জার্সি থাকবে, হলস্টাইন ফ্রিজিয়ান থাকবে ইনশাল্লাহ কাকা।
জি, মানে ভ্যারাইটিস কালেকশন আপনার খামারে এসে হ্যাঁ জি
এবং আমার খামারে গিরও আছে, কিন্তু গিরগুলো আজকে দেখাবো না, দর্শক ভিডিও কলের মাধ্যমে গির দেখে নিতে পারবেন, আমার কাছে ভিডিও কল দেবেন, গিরের ভিডিও নিতে পারবেন ইনশাল্লাহ।
নিতে পারবে। আপনার পরিচয় দিয়ে দিবেন কাকা।
আমার পরিচয়, আমার খামারের নাম তোয়া dairy farm, আমার নাম রিপন, পাবনা জেলা, ঈশ্বরদী থানা, দাশুড়িয়া।
দাশুড়িয়া।
জি।
গরু দেখাবেন কয় পিস?
গরু কাকা আজ বেশি দেখাবো না, ৭টা গরু দেখাবো, কিন্তু ৭টা গরুর মধ্যে সব ধরনের জাতের গরু পাবে ইনশাল্লাহ, কিন্তু সর্বোচ্চ হাই পার্সেন্টের গরু পাবে।
সব ধরনের কালেকশন,
দর্শকরা ভিডিওটা একটু লাল গরুগুলো লাস্ট পর্যন্ত কাছে একটু টানিয়ে দেওয়া, একটু মনোযোগ দিয়ে দেখবেন ভিডিওটা।
যে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও স্কিপ করবেন না, পুরো ভিডিও দেখার চেষ্টা করবেন।
জি জি জি। আপনি আসলে গরু কার ভাগ্যত আছে কাকা এটা আল্লাহ পাক জানে, কিন্তু আমি একটা জোর গলায় বলতে পারি দর্শক ভিডিওটা যদি লাস্ট পর্যন্ত দেখে মনে কাজ ভালো লাগবে কাকা গরুগুলা দেখে।
অবশ্যই কথা বাড়াবো না, কালেকশন দেখাই। রিপন কাকা মাশাআল্লাহ ভিডিওর ১ নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছেন, সাদা এবং কালো রঙের বিগ সাইজের গাভী আমরা দর্শক ভাইদের দেখাচ্ছিলাম। কাকা এইটা মূলত কি জাত মানের গাভী নিয়ে আসছেন?
এটা অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভী কাকা।
অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী। আজকে তো বললেন ৭-৮ পিস গরু দেখাবেন, সব বাছাইকৃত গাভী, চমক চোখ ধাঁধানো কালেকশন থাকবে আজকের ভিডিওতে।
জি কাকা ইনশাল্লাহ তোমার দয়া আল্লাহ পাক এবারকার কালেকশনে যে গরু আছে আলহামদুলিল্লাহ সবারই চয়েস হবে ইনশাল্লাহ।
জি আচ্ছা, দেখাচ্ছিলাম ১ নাম্বার গাভী, দাঁতে আছে কয়টা?
কাকা এটার দাঁতে তোমার হচ্ছে দাঁতে নাই এখনো কাকা।
অদাঁতের একটা গাভী, একদম সুস্থ সবল আছে।
হ্যাঁ, ও দাঁতের গাভী কাকা ইনশাল্লাহ কাকা। ওর উলান পালান, ওর বডি স্ট্রাকচারটা দর্শকের দেখান যে আসলে কি জিনিস।
জি জি জি,
এটা খুব হাই পার্সেন্টেজ জিনিস, এতটুকু আমি দর্শকের কাছে গ্যারান্টি দিতে পারি।
হাই পার্সেন্টের হাই কোয়ালিটির।
এবং যারা গরু চেনে তারা গরুতে তাকালে পরে বুঝতে পারবে কাকা।
মাশাআল্লাহ। দাঁতে আছে কয়টা?
এটা দাঁতে নাই কাকা ইনশাল্লাহ।
অদাঁতের একটা গাভী, সঙ্গে আছে কি বাচ্চা?
সঙ্গে বকনা বাচ্চা কাকা।
সঙ্গে আছে বকনা বাচ্চা।
জি জি জি।
বাচ্চা বয়স হবে কেমন কাকা?
বাচ্চার বয়স আজকের দিন গেলে পরে 9 দিন হবে কাকা, 8 থেকে 9 দিন এরকম হবে।
আজকের দিন গেলে, আচ্ছা আজকের দিন গেলে হবে 8 থেকে 9 দিন।
জি জি জি।
দুধ মোটামুটি কেমন পাচ্ছেন এখন?
এটা থেকে আমি দুধ পাচ্ছি কাকা বর্তমান 19 লিটার 20 লিটার টানতেছে, এটা 25 লিটার থাকবে দুধ আশা করা যায়।
আচ্ছা, আশা করা যাচ্ছে 25 লিটার দুধ।
হ্যাঁ, 25, 24, 23 এরকম থাকবে। এগুলো তো খুব হাই রেঞ্জের গরু কাকা।
মাশাআল্লাহ। জি জি জি
এগুলো যারা চেনে, গরু সম্বন্ধে যারা বোঝে, জাতমান দেখলে পরে বুঝতে পারবে আসলে কি মানটের একটা গরু কাকা।
জি, কি মানটের কি জিনিস দেখলে পারে বুঝতে পারবে।
জি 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 জি।
মাশাআল্লাহ। ভিডিওর 1 নম্বরে এই গাভীটা দামটা কেমন চাচ্ছিলেন?
কাকা এই গরুটার দাম চাচ্ছে যদি কোনো দর্শক ভাই নেয় সেক্ষেত্রে দাম পড়বে 3,10,000 টাকা।
জি, 3,10,000।
জি হ্যাঁ, আলোচনা করে নিতে পারবে।
দাম দরের সুযোগ সুবিধা থাকবে, হালকা দাম দর করে নিতে পারবে।
জি, কিন্তু একটা কথা বলে আমি, সর্বোচ্চ একটা ভালো গরু, একটা অদাঁতের গরু যারাই নেবে আলহামদুলিল্লাহ এই গরুগুলো থেকে দীর্ঘদিন কামাই খেতে পারবে এবং দীর্ঘদিন রাখতে পারবে কাকা।
হ্যাঁ জি জি, অবশ্যই। সেক্ষেত্রে অবশ্যই গরু নিতে হলে খামারে আসতে হবে। আর আপনাদের গরুগুলো বেশিরভাগ কিন্তু খামারে না এসে আপনাদের বিশ্বাস করে গরু নিয়ে যায়,
জি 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 কাকা। হ্যাঁ ইনশাল্লাহ, যে দেখলে তো আজকে কিন্তু গরু পাঠালাম, আসি না নিজ দায়িত্ব পাঠা দিলাম কাকা।
পৌঁছায় দিলেন। মাশাআল্লাহ। তাহলে এটা ছিল 1 নাম্বার, সাইড করলাম 2 নাম্বার দেখাই।
আচ্ছা দেখ,
ভিডিওর 2 নাম্বার কাকা আরও একটা গরু নিয়ে আসছেন, বিগ সাইজের গাভী দেখতে পাচ্ছি, বাচ্চা সহ, সাদা কালো রঙের গাভী। কি জাত মানে গাভী এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভী কাকা।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
হ্যাঁ, এটা সবে মাত্র 2টা দাঁত হয়েছে কাকা।
গাভীটার দাঁত বয়স হবে কেমন? সবে মাত্র 2 দাঁত হইছে।
জি জি।
সঙ্গে আছে কি বাচ্চা এটা?
সঙ্গে হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা কাকা।
হলস্টেইন ফ্রিজিয়ান বাচ্চা।
জি।
বাচ্চাটা বয়স হবে কেমন?
বাচ্চাটার বয়স আজকের দিন গেলে 8 দিন।
8 দিন। 8 দিনের যে গ্রোথ আর শক্তিশালী, মানে ধরে রাখতে পারতেছে না কিন্তু।
জি, 8 দিন 9 দিন এরকম। হ্যাঁ, খুব হাই পার্সেন্টের বাচ্চা এগুলো, খুব সুন্দর বাচ্চা এবং গাভীটাও অনেক সুন্দর।
মাশাআল্লাহ।
আসলে এগুলো জাত উন্নয়ন করা যায়, এগুলো যারা হচ্ছে দুধের জন্য গরু কিনবে তাকে দেখেন যে দুধের যে জাতটা, কোনো গলা কম্বল লাভে কিন্তু কিচ্ছু নাই।
জি অবশ্যই। আর প্রত্যেকটা গাভীরই কিন্তু মাশাআল্লাহ 4টা পাট 4 জায়গায়
হ্যাঁ, আর এই যে উলানটা দেখতে পাচ্ছেন, পুরো উলানটা কিন্তু দুধের।
দুধের উলান,
হ্যাঁ, যারা জাত গরু চেনে গরু দেখলে পরে বুঝতে পারবে কাকা।
সম্পূর্ণ দুধের গাভী, খামার উপযোগী হবে। খামারে এসে দেখে শুনে যাচাই থেকে বাছাই করে আপনার থেকে সংগ্রহ করতে পারবে। আর এমনিতে যে কোনো প্রান্তে ইনশাল্লাহ নিয়ে যাবে,
জি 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 কাকা, ইনশাল্লাহ যে কোনো প্রান্তে যাবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই।
কোনো রিস্ক কিংবা কোনো ঝামেলা হবে না, নির্ভয়ে নির্ভেজালে সংগ্রহ করতে পারবে।
না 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 কাকা। জি জি জি।
দুধের গ্যারান্টি এটাই কেমন থাকবে কাকা?
এটা থেকে 21-22 লিটার দুধের গ্যারান্টি।
21 থেকে 22 লিটার দুধ জেনুইন গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, বাংলাদেশ যে প্রান্তে থাকে দুধের গ্যারান্টি কাকা।
দামটা কেমন চাচ্ছিলেন কাকা?
এটা 2,55,000 টাকা।
2,55,000।
জি কাকা।
2,55,000 বিগ সাইজের একটা গাভী বাচ্চা সহ।
কাকা আমি যে গাভীগুলা যে এরকম 2 দাঁতের গাভী 8 দাঁতের গাভী যে রেটটাই দিচ্ছি, আরও 5টা খামার খুঁজবে, আমার মনে হয় না যে এরকম রেটে এরকম গাভীগুলো পাবে কাকা।
জি অবশ্যই।
আর আসলে ফ্রিজিয়ান গরু কিন্তু আমি মূলত বিক্রিও করিনি, আমি মূলত বিক্রি করি লাল গরু।
জি জি জি,
লাল গরু আজকের ভিডিও দেখলে পরে বুঝতে পারবেন যে তোয়া dairy farm এ কিরকম গরুগুলো থাকে।
লাল গরু। জি মাশাআল্লাহ। ভিডিওর 2 নাম্বার কাকা সাইড করে দেন, 3 নাম্বার দেখাই।
আর এই গরুগুলো যে ভাইরা নেবেন চেষ্টা করবেন একটু খামারে আসি, অন্তত দুধটা দেখি শুনি বুঝি আপনারা কিনবেন, আপনাদের মনের কাছেও ভালো লাগবে এবং আমার কাছেও ভালো লাগবে। এগুলো তো ইয়ং গাভী কাকা, এইগুলা গরু দিয়ে যে কোনো দর্শক ভাইরা খামার শুরু করলে পরে আমি মনে করি তার সর্বোচ্চ ভালো 10 বিয়ান পর্যন্ত এই গরুগুলো থেকে কামাই খাতে পারবে।
জি অবশ্যই কামাই খাইতে পারবে।
জি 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 কাকা,
ভিডিওর 2 নাম্বার কাকা সাইড করে দেন, 3 নাম্বার দেখাই। ভিডিওর 3 কাকা আরও একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি বিগ সাইজের সাদা এবং কালো রঙের গাভী, ডাবল সাইজের। কি জাত মানে গাভী এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভী কাকা।
এইটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি জি,
কাকা গাভীটার দাঁত বয়স হবে কেমন?
এটাও দুই দাঁত কাকা।
এটাও 2 দাঁত, একদম সুস্থ সবল আছে, যে কোনো জায়গায় ক্যারিং করবে ইনশাল্লাহ, কোনো রিস্ক থাকবে না, নির্ভয়ে সংগ্রহ করতে পারবে তো।
হ্যাঁ ইনশাল্লাহ কাকা, কোনো রিস্ক থাকবে না। জি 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 কাকা,
আচ্ছা, এই যে উলান চারটাতে দর্শকদের বান চারটাতে দেখাচ্ছে কাকা, চারটা বাট চার জায়গায় ছাড়ানো, আর বাটগুলো কিন্তু পেন্সিল বাট দেখতে পাচ্ছি আমরা।
সর্বোচ্চ গরুগুলা ভালো, বাস্তবে যদি কেউ দেখে আমার মনে হয় না যে থয়ে যাবে।
অবশ্যই
সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ খুব পারফেক্ট একটা গরু।
মাশাল্লাহ, উলান পালান তো মাশাল্লাহ ভালোই লাগতেছে কাকা। দুধের এখন কেমন কি হবে বিন, দুধ কেমন আশা করা যাচ্ছে?
এটা থেকে যে ভাইরাই নেবে 18-19 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি, যে ক্রেতা ভাই নিক 18 থেকে 19 লিটার দুধ গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
হ্যাঁ, এটা তো অনেক বড় হাই পার্সেন্ট গরু। টাকা দেখেন বাচ্চাটা কি হয়েছে, বাচ্চাটাও কিন্তু খুব পার্সেন্টের একটা বাচ্চা, ষাঁড় বাচ্চা, খুব একটা হাই কোয়ালিটির বাচ্চা।
জি জি
আসলে গরুগুলো বাস্তবে না দেখলে পরে ভালো লাগবে না, যদি কোনো খামারি ভাই বাস্তবে আসে গরুগুলো দেখে সবচেয়ে ভালো হবে।
জি, সর্বোচ্চ ভালো হবে মাশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
সঙ্গে এটা কি বাচ্চা আছে কাকা?
ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা। বয়স হবে কেমন?
ষাঁড় বাচ্চাটার বয়স আজকের দিন গেলে তাও 16-17 দিন হবে,
16 থেকে 17 দিন। ভিডিওর 3 নাম্বার গাভী, দুধ পরিপূর্ণ চলে আসছে
এখনো ফুল আসে না, কিন্তু এগুলো আসলে ভালো খাবার দিলে পর বেশির উপরে দুধ আসবে ইনশাল্লাহ।
মাশাল্লাহ। এই অবস্থা কাকা দামটা কেমন চাচ্ছিলেন?
যদি কোনো দর্শক ভাই এইটা নেয়, এটার দাম পড়বে 2,45,000।
2,45,000-এ বাচ্চা সহ দুধ থাকবে।
এখন বর্তমানে নিলে 18-19 লিটার গ্যারান্টি।
আচ্ছা, এখন 18 লিটার ধরে আপনাদেরকে নিতে পারবে, 18 বেশি হবে।
না, 18 লিটার বেশি হবে কাকা। হ্যাঁ
যে ক্রেতা ভাই নিক এসে দেখে শুনে বুঝ করে নিতে পারবে।
জি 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 কাকা,
আর এমনিতে যে কোনো জায়গায় ক্যারিং করবে ইনশাল্লাহ, কোনো রিস্ক থাকবে না।
হ্যাঁ ইনশাল্লাহ। এই গরুগুলো আপনার যে কোনো প্রান্তে গরুগুলো বাস্তবে আসলে সর্বোচ্চ ভালো লাগবে।
জি
ভিডিও দেখা যাচ্ছে তো ভালো মনে হচ্ছে না, কিন্তু বাস্তবে যখন আসবে অনেক বড় বডির গরু কিন্তু ভিডিওর মধ্যে কোনো সময় ভালো দেখা যায় না, বাস্তবে না দেখা পর্যন্ত।
হ্যাঁ, ভিডিওতে ভালো বোঝা যায় না। জি জি জি, বড় গাভী নিতে হলে অবশ্যই সরজমিনে বাস্তবে আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভিডিওর 3 নাম্বার, দাম চাইছেন কাকা
এটা 2,45,000 কাকা।
2,45,000। এখন আসলে 18 থেকে 19 লিটার দুধ দহন করে নিতে পারবে।
জি জি জি,
3 নাম্বার গাভী সাইড করতেন, 4 নাম্বার দেখাই।
আচ্ছা,
কাকা আজকে ভিডিও 4 নাম্বার সিরিয়ালে আরও একটা গরু নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম আমরা কপি কালারের গরু, ডাবল সাইজের, আর উলান পালান তো একদম সবরি কলারসে বড় বড় বাট। এইটা মূলত কি জাত মানে গাভী নিয়ে আসলেন?
এটা অরিজিনাল একটা ইন্ডিয়ান জার্সি কাকা।
ইন্ডিয়ান জার্সি জাতের গাভী, বিগ বডি গাভী দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ হ্যাঁ, এটা আসলে এর যে দুধ আছে কাকা, এটা আমি মানুষকে বলে বোঝাতে পারবো না।
জি
একটা 3 লাখ টাকা দিয়ে গরু কিনবার এই জার্সিটার সঙ্গে দুধ দোয়াবি একদম সেম হবে।
আচ্ছা, 3 লাখ টাকা গরুর সঙ্গে যেরকম দুধ হয়, পাল্লা দিয়ে দহন করবেন।
হ্যাঁ, এটা আমি দুধ পাল্লা দিয়ে দোয়াবো কাকা। হ্যাঁ ইনশাল্লাহ, এই গরুটা থেকে যেভাবে নেবে 21-22 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ,
কিন্তু সর্বোচ্চ আমি মনে করি পাবনা জেলায় এই গরুর নিচে সব দাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক কথায় আজকে আগুন বরাবর কালেকশন থাকবে, দামও থাকবে পানির চেয়ে কম দাম, মাটি কাটা দাম থাকবে আজকে।
আজকে দর্শক দামটা শুনলেই বুঝতে পারবে একদম। কিন্তু দর্শকের এই গরুটা নিতে হলে আসলে আমি যদি দুধের কথা বলতে 21-22 লিটার আপনার খামার এসে দুধটা দোয়ান করলে যাবেন যে কতটুকু হয়।
জি জি, সরাসরি জি অবশ্যই খামারে এসে দেখে শুনে সংগ্রহ করতে হবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা কাকা, এই অবস্থাতে সঙ্গে আছে কি বাচ্চা?
সঙ্গে এটা বকনা বাচ্চা, বাচ্চাটাও জার্সি বাচ্চা, ইন্ডিয়ান জার্সি বাচ্চা, মায়ের জাতি বাচ্চা, খুব সুন্দর একটা বাচ্চা কাকা।
জার্সি বাচ্চা, মায়ের জাতে কিন্তু। আর এর যে বাটগুলো কাকা, আমার মনে হয় এক টান দিলে এক পোয়া করে দুধ বের হবে।
এই গরুর সম্বন্ধে আমি কিচ্ছু বলবো না, দর্শক ভাই আমার খামারে আসবেন, আসি অন্তত দুধটা দেখবেন, দুধটা দেখে নিয়ে যাবেন। আর যে দামের কথা বলবো, আমার একটা বিশ্বাস সর্বোচ্চ সবার পছন্দ হবে ইনশাল্লাহ এই গরুটা।
হ্যাঁ, ভিডিওর 4 নাম্বার এই গাভী কাকা, দামটা কেমন চাচ্ছেন বলে দেন আগে
কোনো দর দাম নাই, একই দামে 1,75,000 টাকা কাকা, একদম কাকা।
কাকা। এক দামে
এখানে কোনো রিকোয়েস্টও করবো না, কিচ্ছু করবো না। এটা দুধ যদি 9,000 টাকা লিটার দেবে এটার দুধ, হ্যাঁ এটা দুধ মাফি আমার টাকাতে নিতে হবে ইনশাল্লাহ।
9,000 টাকা লিটার, 9,000 টাকা লিটারের গাভী দিবেন, বড় গাভী তাও
হ্যাঁ 9,000 টাকা লিটার এই গরুর দাম যাও, ওটা দুধ মাফি সেটা টাকা দেবে কাকা আমার থেকে।
কাকা, তাহলে কিন্তু একদম। আচ্ছা আচ্ছা, দুধ সরাসরি যে দহন করতে পারে, সকালে এসে বসে থেকে দুধ দহন করে মাইপে,
মানে 6টা 7টার থেকে সন্ধ্যা 5টা পর্যন্ত যতটুকু হয় এতটুকু এবার দরদাম করে নিয়ে যাবে আমার থেকে, এই 9,000 টাকা লিটার যতটুকু দুধ আছে।
হ্যাঁ নিতে পারবে, প্রতি লিটার 9,000।
হ্যাঁ জি ইনশাল্লাহ।
দর্শকরা দেখতেই পাচ্ছেন একদমই পানির চেয়েও কম দামে আজ কিন্তু গরু দিচ্ছে, সেক্ষেত্রে খামারে এসে দেখে নিতে পারবে।
জি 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 কাকা।
এটা কাকা ভিডিওর 4 নাম্বার, সাইড করে দেন, 5 নাম্বার দেখাই।
আচ্ছা দেখো,
ভিডিওর 5 নাম্বার রিপন কাকা আরও একটা গরু নিয়ে আসছেন, বিগ সাইজের গাভী দেখতে পাচ্ছি, বিস্কিট কালারের গাভী, বাচ্চা সহ। কাকা কি জাত মানে গাভী এটা?
এটা কিন্তু সবে মাত্র 2টা দাঁত। প্রথম আগে গরুটার বিষয় বলে,
আচ্ছা, একটা কথা বলবেন যে আপনি যে এত বড় বড় কালেকশন করেন, এত 2 দাঁত, অদাঁত, 4 দাঁতের বড় বড় কালেকশন করেন, কোন জায়গাতে কালেকশন করে নিয়ে আসেন আপনারা?
এগুলো আসলে সব বাইরের গরু কাকা, তারপরেও গরু কোন করে আমরা লিয়ে আসি বিক্রি করতে, এতটুকু দর্শকের কাছে বলতে পারি। আর এই গরুটা যখন, এই গরুটার প্লাস পয়েন্ট আছে কিন্তু কাকা, এই গরুটার পেটেও সিমেন্স দেওয়া আছে, এটা পেটেও বাচ্চা আছে কাকা।
আচ্ছা, কীরকম প্লাস পয়েন্ট থাকবে কি কাকা? কত মাসের রানিং প্রেগনেন্ট?
এটা আপনার 3 মাস পুজোনি কাকা।
3 মাস এখনো পরে নাই। কার্ড তো আছে আপনার কাছে?
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, কার্ড আছে, যে ক্রেতা ভাই নেবে কার্ড নেবে এবং কি কপাল যাচাই করে নিতে পারবে আপনার কাছ থেকে।
কপাল যাচাই করে এটা 100% প্রেগনেন্ট আছে। বডি টাক্সারটা তাকা দেখেন এবং ওর বাচ্চার দিক তাকালে ওর শরীরের যে পশমের দিক তাকালে পরে বুঝতে পারবে। সবে মাত্র 2টা দাঁত। এ হচ্ছে ইন্ডিয়ান একটা জার্সি গরু, এগুলো সবসময় আপনার পারফেক্ট।
অবশ্যই। আর যে গাভীগুলো প্রেগনেন্ট থাকে 2-3 মাস, সেগুলো কিন্তু অবশ্যই গাভীর গ্রোথ এবং বাচ্চা দেখলে বুঝতে পারবে
ওর বাচ্চারা তাকা দেখেন তো যে 100 ব্রাহমা বাচ্চা না অন্য কিছু বাচ্চা, আসলে ইন্ডিয়ান সিমেন্টের বাচ্চাগুলোই হয় পারফেক্ট।
কাকা। অবশ্যই গাভীর চেয়ে মনে হচ্ছে বাচ্চাই বড় লাগতেছে আমার কাছে।
হ্যাঁ এটা খুব হাই পার্সেন্টের একটা বাচ্চা কাকা।
বয়স হবে কেমন বাচ্চাটার?
বাচ্চাটা তাও তোমার 4.5 মাস 5 মাস।
4.5 থেকে 5 মাসের মতো বয়স হবে,
হ্যাঁ টাকা দেখো তো মাও কি আর বাচ্চা কি কোনো দিক দিয়ে কোনো কমতে নাই।
কমতি নাই কে।
এই গরুগুলো যারাই নেবে সর্বোচ্চ জিতবে ইনশাল্লাহ।
বললেন কিন্তু পানির দাম দেবেন আজকে, পানির দাম দিয়ে দিবেন।
আজকে সব গরু পানির দামে পাবে ইনশাল্লাহ। হ্যাঁ ইনশাল্লাহ কাকা।
আচ্ছা, এটা কাকা ভিডিওর 5 নাম্বার গরু, দামটা কেমন চাচ্ছেন?
এটাও 1,75,000 যাও।
কি গরু দিবেন নাকি দর্শকদের আকর্ষণ বাড়াচ্ছেন?
একদম 1,75,000। এটা হ্যাঁ ইনশাল্লাহ এটাও দেবো। এটা প্রেগনেন্ট আছে, বাচ্চা আছে, সব দিক দিয়ে পারফেক্ট। এটাও 1,75,000 টাকা।
1,75,000-এ ব্রাহ্মা বাচ্চা সহ জার্সি গাভী, দুধ থাকবে কত লিটার?
হ্যাঁ, এটা দুধ থাকবে 14 লিটার।
14 লিটার।
জি কাকা।
খামারে এসে দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ। ওই বাচ্চার দাম কয় টাকা, গরুর দাম, প্রেগনেন্ট গরুর দাম কয় টাকা, আর বাচ্চার দাম একটা দুই হাজার বকন, এই বকনটার দাম কয় টাকা, ওই বকনটার দাম কয় টাকা, দর্শক হিসাব করে আজ গরু নেবে
জি জি, হিসাব করে গরু কিনলে কখনোই প্রতারণা হবে না পাবনা জেলায় এসে।
ইনশাল্লাহ। হবেই না 100% যদি দেখে শুনে সে নিতে পারে কাকা।
আচ্ছা অবশ্যই, কথা অনেক সুন্দর লাগছে, অনেক সুন্দর দাম দিয়েছেন।
আর আজকের যে গরুগুলো দেখাচ্ছি, এটা দর্শক আরও 5টা খামার দেখবেন, যদি মনে হয় যে না তোমার ডেয়ারি ফার্মের গরুটা ঠিক আছে, তাহলে আমার থেকে নেবে কাকা।
হুম জি মাশাআল্লাহ। ভিডিও এটা 5 নাম্বার, কাকা সাইড করে দেন, 6 নাম্বার দেখাই।
আচ্ছা দেখ,
ভিডিওর 6 নাম্বারে কাকা আরও একটা গরু নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি ছবির মতো একটা গরু, চমৎকার একটা কালারফুল গরু, বাচ্চা সহ। কি জাত মানে গাভী এটা?
এটা একটা ইন্ডিয়ান শায়াল কাকা।
ইন্ডিয়ান শাহিওয়াল।
জি,
আচ্ছা, ইন্ডিয়ান শাহিওয়াল গাভী দর্শকরা অনেকেই চেনে, আমরা বিবরণ না দিলেও চলে, কিন্তু বিবরণটা দিয়ে দেন।
এটা সর্বোচ্চ একটা হাই পার্সেন্টের গরু কাকা।
জি
ওর বডিটা তাকা দেখেন এবং ওর সব কিছু।
জি জি, সব কিছু একদম 100% ক্লিয়ার, সব দিক দিয়ে স্কোয়ার আছে।
জি 100% ক্লিয়ার
ইন্ডিয়ান একটা শাহিওয়াল গাভী, গাভীটা খুব চমৎকার দেখতে, কালারফুল একটা গাভী।
কাকা। এর উপরে আর আমার মনে হয় না যে সুন্দর কালার হয়, আর এতটা সৌন্দর্য কাকা।
জি
কেবল কিন্তু সবেমাত্র 2টা দাঁত এবং সর্বোচ্চ একটা পারফেক্ট গরু, আমি এতটুকু বলতে পারি।
হ্যাঁ, পারফেক্ট গাভী।
হ্যাঁ
আচ্ছা, আশা করি দর্শক গাভীর দিক চোখ দিলে, নজর দিলে বুঝতে পারবে যে কীরকম কোয়ালিটির গরু।
হ্যাঁ, আর এটার বাচ্চাটাও কিন্তু তোমার ষাঁড় বাচ্চা কাকা।
ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা খুব হাই পার্সেন্টের একটা ষাঁড় বাচ্চা।
বয়স হবে কেমন বাচ্চাটার?
বাচ্চাটার বয়সটাও মাসের কাছাকাছি হয়ে গেছে। টাকা দেখো যে কি গরুদের একটা বাচ্চা দেশ।
1 মাসের কাছাকাছি বয়স।
হ্যাঁ, আল্লাহ দিলে একটা ষাঁড় বাচ্চা আছে, খুব হাই পার্সেন্টের একটা বাচ্চা।
মাশাআল্লাহ, হাই পার্সেন্টের বাচ্চা, বয়স 1 মাস, দুধ কেমন পাওয়া যাচ্ছে ইন্ডিয়ান শাহিওয়াল গাভী?
আসলে এই ছায়াল গরু থেকে তো আমি কোনো সময় দুধ গ্যারান্টি দিইনি কাকা।
আচ্ছা আচ্ছা, জাতমান গ্যারান্টি দেন।
এটা 10, হ্যাঁ, এটা জাতমানটা দেখবে, এটার বাচ্চাটা দেখবে এবং এটা থেকে ভালো পার্সেন্টের একটা বীজ দিয়ে বাবা মা বাচ্চা তৈরি করার জন্য।
জি
আর যে দুধ আছে, ভালো দুধ আছে কাকা। আসলে আমি দুধের গ্যারান্টি দিয়ে বিক্রি করিনি ছায়াল গরু।
জি অবশ্যই, যে ক্রেতা ভাই নেবে সরাসরি খামারে এসে কতটুকু দুধ হয় বুঝ করে দাম দরে করে নিতে পারবে।
জি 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 কাকা।
ভিডিওর 6 নাম্বার গাভী, কাকা দাম চাচ্ছেন কেমন?
এই গাভীটার দাম চাচ্ছে যদি কোনো দর্শক ভাই লাগে 1,90,000 টাকা।
1,90,000।
জি কাকা, সামান্য একটু আলোচনা করে নিতে পারবে।
দাম দরে সুযোগ সুবিধা থাকবে, সামান্য কিছু আলাপ আলোচনা করে নিতে পারবে।
জি জি জি।
সাইড করে দেন, পরবর্তী যেটা আছে সেটা দেখাই।
আচ্ছা দেখেন
ভিডিও লাস্ট আকর্ষণ, রিপন কাকা একটা গরু নিয়ে আসছেন, লাল রঙের গরু বাচ্চা সহ। কাকা কি জাত মানে গরু নিয়ে আসছেন এটা?
কাকা, এটা একটা বাহামা করস গরু কাকা।
ব্রাহ্মা ক্রস,
বাহামা করস, এটা সায়ারের সঙ্গে বাহামার কিছু মিশ আছে। এটা কিন্তু এখনো দাঁতে আসে নাই কাকা।
অদাঁতের একটা গাভী,
এত বড় গাভী কিন্তু একটা অদাঁতের গাভী এবং ত্রিপল বোর্ডের গাভী কিন্তু কাকা।
অদাঁতের গাভী। আচ্ছা আচ্ছা, ট্রিপল বডির একটা গাভী দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ, খুব হাই বডির একটা গাভী। আর টাকা দেখো, বিশেষ করে রং কালার কোনো স্পট বলতে গরুর সঙ্গে নাই কাকা।
হ্যাঁ, শরীরে কোনো স্পট নাই।
আসলে ভিডিওর মধ্যে কিরকম আসতে জানি না, কিন্তু এই গরুটা যখন বাস্তবে দেখবি কাকা, সর্বোচ্চ তার মন ভরে যাবে কাকা।
অবশ্যই। দাঁতে আছে কয়টা কাকা?
হ্যাঁ, এটা দাঁতে নাই কাকা এখনো, অদাঁতের গাভী কাকা।
ও দাঁতের গাভী, মাশাআল্লাহ চমৎকার।
হ্যাঁ, এটা বাচ্চা হতেছে আজকে 9 দিন বয়স বাচ্চাটার কাকা।
আজকে 9 দিন বাচ্চার বয়স।
হ্যাঁ, 9 দিন বয়স বাচ্চাটাও কিন্তু বামা বাচ্চা। তাকা দেখেন ওর তাকানের যে গোলস, ওর যে কানগুলা কি পরিমাণ ঢাক পাতার মতন চড়া চড়া।
হ্যাঁ জি,
সর্বোচ্চ একটা হাই পার্সেন্টের বাচ্চা এবং হাই পার্সেন্টের গাভী।
হাই কোয়ালিটির গাভী।
আসলে দর্শকরা আগে জাত চিনতেই হবে গরু কিনতে হলে পারে।
জি জি জি,
আসলে কোনটা কোন জাত, কোনটা কোন মান, আসলে জাত না চিনে গরু কিনলে আপনার শায়াল গরু দিয়ে কোনোদিন আপনার প্রফিট হবে না।
প্রফিট হবে না।
আপনার শায়াল গরুটার আগে জাত মান চিনতে হবে, কোন গরুটাতে আমি সামনে ভবিষ্যৎ এগোতে পারবো।
জি
এই যে যেরকম 6, 7 যে দুইটা গরু দেখালাম কাকা, এবং 5-এর যে একটা আছে তোমার এই দেখলে বাচ্চাটা দেখলে, এইগুলা গরু দিয়ে কাকা কোনোদিন খামার যে করবে তার লস হবে না।
জি অবশ্যই। হুম জি জি অবশ্যই। জি জি জি
এবং 4, 5, 6, 7 এই গরুগুলা কিন্তু যে কোনো একজন প্যাকেজেই নেবে কাকা।
রাইট। হুম অবশ্যই নেবে।
কেন বলতেছি, এই 5, 6, 7 এই তিনটা গরু, তিনটা গরুর সঙ্গে যে বাচ্চা এবং তিনটা গরু দুই দাঁত করি, মানে এই লাস্টেরটা তো দাঁতে নয়, দুইটা দুই দাঁত করি, এই গরুগুলা যদি কেউ একসঙ্গে নেয় কাকা, আমি মনে করি সে সর্বোচ্চ জিতবে ইনশাল্লাহ।
জি অবশ্যই। জি জি মাশাআল্লাহ, খামারে এসে দেখে নিতে পারবে
হ্যাঁ, যে এবং গরুগুলোর বাচ্চা, এই যে গরুটার কথা বলি, দেখেন তো কোনো স্পট আছে নাকি, সর্বোচ্চ একটা পারফেক্ট হাই কোয়ালিটির গরু।
না। আর বাচ্চারা কিন্তু চমৎকার একটা বাচ্চা আছে না, চমৎকার
এর উপরে আর বাচ্চা হয় কাকা বলো, সর্বোচ্চ একটা ভালো। কিন্তু গোটা দাঁতে নেই, গোটা দুধও আছে মেলা, আমি দুধের তথ্যও দেবো না। দর্শক আমার খামারে আসবেন, আসে দেখে শুনে নেবেন। এবং গরুটাও কিন্তু একটা বাহামা গরু কাকা, বাহামা করস, মানে 100 বাহামা বললেও এটা ভুল হবে।
মাশাআল্লাহ,
মানে ওর যে গলা কম্বল লাভে কোনো দিক দিয়ে দেখো তো কমতি আস নাই কাকা।
ব্রাহ্মা ক্রস হবে। জি
আসলে আমি চেষ্টা করি সবসময় হাই হাই কোয়ালিটির গরু রাখার জন্য কাকা।
আচ্ছা, দুধের গ্যারান্টি থাকবে কেমন?
আমি দুধের গ্যারান্টি বলবো না, এটা দর্শক ভাইরা আমার খামারে আসবে, আসে দুধটা দোয়ান করে দেখে শুনে 10 টাকা কম বেশি দরদাম করে নিয়ে যাবে কাকা।
দাম চাচ্ছেন কেমন?
কাকা এই একটা গরু, আমি সব গরুর দাম চাইছি কাকা, এই একটা গরুর দামটা একটু হাইটে রাখলাম।
হুম
দর্শক ভাইরা খামারে আসবে, আসে সারি গরুটা আসলে ভিডিও কতটুকু মনে হচ্ছে জানি না, বাস্তবে গরুটা দেখতে হবে কাকা, দেখে শুনে 2 টাকা কম 2 টাকা বেশি দরদাম করে আমার থেকে নিয়ে যাবে।
বাস্তবে এসে নিতে পারবে।
জি কাকা।
অসংখ্য ধন্যবাদ। আজকে কি 7টায় দেখাবেন?
হ্যাঁ কাকা, আজকে আবার তো 7টা করে দেখাবো কাকা।
সর্বশেষ পরিচয় দিয়ে দিবেন।
আমার খামারের নাম তোয়া dairy farm, আমার নাম রিপন, পাবনা জেলা, ঈশ্বরদী থানা, দাশুড়িয়া।
অসংখ্য ধন্যবাদ, সময় দিলেন, গরু দেখাইলেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।